নিজেদের মোবাইলে ছবি তোলা বা সংরক্ষণ করা কি জায়েজ? না না না। মেয়েরা এবং এমনকি ছেলেরাও প্রয়োজনে ছবি তুলবে। আর কোনো কোনো ক্ষেত্রে ছবি তোলা মুবাহ, যেমন হয়তো খবর দেওয়ার জন্য অথবা মানে দ্বীনের প্রচার প্রচারের জন্য, যেমন এই যে ভিডিওগুলো করা হচ্ছে, কারণ এগুলো তো অনেকগুলো স্টিল ইমেজের আসলে সমাহার, সেটা হয়ে যাচ্ছে এখন ভিডিও। তো সুতরাং কোনো কোনো ক্ষেত্রে সেটা মুবাহ হতে পারে, একদম আবশ্যিক নয়। যেমন আমরা আজকে যে প্রোগ্রামটা করছি এখানে ছবি সহকারে আসাটা তো আবশ্যিক ছিল না, বাট এটা মুবাহ, এটা মুবাহ। আর আবশ্যিক হচ্ছে কি, যেমন আইডি কার্ডের জন্যে বা ভর্তি হওয়ার ক্ষেত্রে যে ছবি তোলা হয়, পাসপোর্টের জন্য যে ছবি তোলা হয়, রেসিডেন্সিয়াল কার্ডের জন্য যে ছবি তোলা ইত্যাদি, সেটা জায়েজ আছে, জরুরাতান সেটা জায়েজ আছে। কিন্তু মেয়েরা নিজেদের ছবি তুলবে এবং সেটা সংরক্ষণ করবে, এরপর সেটা অন্যদের হাতে পড়বে, সে শেয়ার করবে, ফেসবুকে শেয়ার করবে ইত্যাদি, এসবটাই আসলে জায়েজের মধ্যে পড়ে না, কারণ মেয়েরা আওরা আওরা। সুতরাং মেয়েরা খামাখা জরুরত ছাড়া কোনো ছবি তুলবে না, কারণ এই ছবিগুলো অন্যদের হাতে পড়লে তখন তার আওরা লঙ্ঘিত হবে এবং সেই জন্য সে দায়ী হবে। সুতরাং এটা হচ্ছে একেবারে মায়া উল, এর যে এন্ড রেজাল্ট বা শেষ পরিণতি খারাপ, এই কারণেই মেয়েদের জন্য এটা স্পেশালি আমরা বলবো বেশি সতর্কতার প্রয়োজন আছে। আর ছেলেদের ক্ষেত্রেও একইভাবে সতর্কতার প্রয়োজন আছে, কিন্তু ছেলেদের পুরোটা আওরা নয়। এই সমাজের লোকেরা, এই বিশ্বের মানুষেরা বা এই কর্পোরেট সংস্থার ব্যবসায়ীরা, তারা মেয়েদেরকে নিয়ে যতটা গেম খেলে ছেলেদেরকে নিয়ে কিন্তু ততটা করে না। মেয়েদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হয়, উলঙ্গ হিসেবে তাদেরকে প্রদর্শন করা হয়, তাদেরকে পণ্যতে অনেক বেশি নিয়োজিত করা হয়, তাদেরকে বিভিন্নভাবে ট্র্যাপে ফেলা হয়, তাদের দ্বারা প্রস্টিটিউশনের মতো কাজ করানো হয়। ফলে মেয়েরা অনেক বেশি ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে। তারা একটা সমাজের পুরুষদের চাইতে অনেক বেশি ভালনারেবল গ্রুপ, এবং পুরুষদের মধ্যেও তারা মেয়েদেরকে আসলে এইভাবে নানা অসঙ্গত অশালীন কাজে ব্যবহার করার একটা মনোবৃত্তি পোষণ করে দুনিয়ার স্বার্থে। সুতরাং আমরা বলবো যে আমাদের সম্ভ্রান্ত মেয়েরা, দিনদার মেয়েরা, তারা যেন চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে এবং কোনো জরুরত ছাড়া কোনো ফটো না তোলে।